সো আমি এখানে আইছি ফার্স্ট টাইম, আইয়া আমি যে এক্সাম দেওয়ার পরে আমি 70% পাইছি। সো আমি সকলরে রেকমেন্ড করমু ভাইর এখানে আওয়ার লাগি, এখানে ভাই খুব হেল্প করইন অ্যান্ড বুঝাই দেইন। সো ইনো আইলে লাভ অইব, একটু থোড়া ইজি অইব আপনার এক্সাম দেওয়ার লাগি।
অনেক সুবিধা হইছে, মানে আর নাইলে তো পায়ে কাঁপতো যে মানে কি দিমু না দিমু। এটা শিখার পরে মোটামুটি ইজি হয়ে গেছে। তো ওখানকে 22 মিনিটে দিয়া লাইছি, আল্লাহর হুকুমে, মানে এই 85% পাইয়া পাস করছি। উনিরে ধন্যবাদ সাইফ ভাইরে। আরও আমরা ফের বলবো আপনারা আসেন।
এটা আমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট, because ওইটা আমাদের রুটি এবং রুজি। যদি আমাদের লাইসেন্সের আপনার যদি আমরা পাস না করতে পারি, তাহলে লাইসেন্সটা আমরা হারিয়ে ফেলবো, যার জন্য এটা আমাদের অত্যন্ত জরুরি। আর সাইদ ভাই, এখানে আমি আসছি, আমার এক্সাম ছিল আপনার নভেম্বরের 3 তারিখে পাইছি আমি ইমেইল, আর 9 তারিখে এক্সাম। শর্ট টাইমে ফোন করছি, ভাইয়ে বললো ঠিক আছে আসেন, যা পারি হেল্প করবো। তো সবাইকে বলবো এখানে আসেন, একটা ট্রিক আছে, এটা ব্রিজ বানিয়ে দেয়, না আসলে আপনারা বুঝবেন না। ওইটা অনেক সাহায্য করছে আমরারে। সবাই আসুন, আসলে অনেক আপনাদের লাইসেন্সটা বাঁচবে, আপনাদের পরিবার সহ সবাই বাস করতে পারবে শান্তিতে।
হাতে নাতে কম্পিউটারের মাধ্যমে যখন শেখায়, ওটা অনেক উপকারিত হয় যেখানে সেন্টারে যাইয়া পরীক্ষা দেওয়ার জন্য। আমরা অনেক উপকৃত হয়েছি। আমরা যারা আসছি এখানে প্রথম ও সেকেন্ড ব্যাচ, আমরা যারা পরীক্ষা দিছি মোটামুটি সবাই পাশ করছি। আমি 78% স্কোর নিয়ে পাস করছি।
আসার পরে যেটা আমরা উপকৃত হলাম যে যেভাবে উনি টিচিং দিয়েছেন, যার কারণে আমাদের পরবর্তী পর্যায়ে আর কোনো সমস্যা ভোগ করতে হয়নি। এবং যেসব ভাইদেরকে এখানে নিয়ে আসছি পরামর্শ দিয়ে, সবাই আলহামদুলিল্লাহ এক চান্সে পাশ করে ফেলছেন।
নভেম্বরের 2 তারিখ আমার ইমেইল করছে, 15 তারিখে আমার এক্সাম। আমি আসলে খুব ডিপ্রেশন আছলাম, যেহেতু কুইকলি কেমনে কিতা করি। ইন the mean time Saif ভাইর প্রোগ্রামের ইয়ে দেখে আমি ইমপ্রেস হইয়া আইছি। সাইফ ভাইর ইকানো ক্লাস করিয়া আমি এতটুকু কনফিডেন্স হইছে যে ইনশাল্লাহ আমি পাস করমু, এবং আমি ফার্স্ট টাইম এক্সামও গিয়া 65% মার্ক পাই আমি পাস করছি।
পড়িয়া নিজে হয়তো কোর্স ছাড়াও পাস করতে পারতাম, এই ক্যাপাসিটি আমার আছিল। বাট যদি আমি কোর্স না করতাম, সাইফ ভাইর যদি টাচে না আইতাম, 94% আমি স্কোর পাওয়া ইম্পসিবল আছিল। কারণ সাইফ ভাইর যে বুক বা সেকশন বাই সেকশন যে মডেলগুলা, উনি যেভাবে এমসিকিউ সাজাইছে, মানে এটা আউটস্ট্যান্ডিং, যার কারণে আমি আউটস্ট্যান্ডিং রেজাল্ট করতে পারছি। সবরে ইনভাইট করমু, যারা আগ্রহ আছে পিসিও লাইসেন্স নেওয়ার লাগি, সাইফ ভাইর।
হ্যাঁ, আজকে আমাদের এখানে যে 45 আমাদের স্টুডেন্ট যারা সেরু পাশ করে আসছে গত এক মাসে, তাদেরকে আমাদের সেন্টার পক্ষ থেকে আমরা রিসেপশন দিয়েছি। আমরা খুবই হ্যাপি যে আমাদের স্টুডেন্টরা রেগুলারলি খুবই ভালো রেজাল্ট করে আসতেছে, রেগুলারলি পাশ করতেছে, যেটা আমাদেরকে অনেক অ্যাজ একটা অর্গানাইজেশন হিসেবে আমাদেরকে খুবই এটা গর্বিত করেছে। আর সেরু পরীক্ষার যে আপডেট সম্বন্ধে সবাই আমাদেরকে কল করে জানতে চায় যে সেরু লেটেস্ট আপডেট কি। তো এই সম্বন্ধে আমি বলতে চাই যে টিএফএল এর জেনারেল ম্যানেজার যে গ্রাহাম রবিনসন, উনি তার যে লেটেস্ট ইমেলে যে আপডেটগুলো দিয়েছে, তো এগুলো আমি যদি একটু শর্টলি হাইলাইট করতে চাই সবার জন্য, এর মধ্যে নাম্বার 1-এ আছে যে এই সেরু পরীক্ষার যে ডেডলাইন তারা সেট করেছে যে 2025-এর মার্চের 31 তারিখ, যেটা থেকে আমরা আর ঠিক পুরোপুরি এক বছর দূরে আছি, অর্থাৎ আগামী এক বছরের মধ্যেই তারা কিন্তু 100,000 ড্রাইভারের যে সেরু টেস্টটা তারা কমপ্লিট করবে। আর সেকেন্ডলি, গ্রাহাম রবিনসন, টিএফএল এর ম্যানেজার, ক্লিয়ারলি বলেছে, কেউ যদি উইদাউট কোনো নোটিশ ছাড়া, কোনো নোটিফিকেশন ছাড়া সেরু পরীক্ষায় যদি পরপর দুইবার অ্যাবসেন্ট থাকে, তাহলে তার এগেনস্টে তারা লাইসেন্সিং অ্যাকশনে যাবে। আর নাম্বার 3 যে জিনিসটা, যেটা একটা আমাদের জন্য খুব কনসার্নের ব্যাপার, এই ব্যাপারটা হলো গিয়ে তারা ক্লিয়ারলি বলেছে গ্রাহাম রবিনসন তার ইমেলে যে 2025-এর 31 মার্চের পরে, 31শে মার্চের পরে, অর্থাৎ সেরু পরীক্ষার ডেডলাইনের পরে, যে সমস্ত ভাইরা এর মধ্যে সেরু পরীক্ষাতে দুইবার সুযোগ দেওয়ার পরেও যারা পাশ করতে পারেনি কিংবা তিনবার সুযোগ দেওয়ার পর যারা পাশ করতে পারেনি, তাদের লাইসেন্স কিন্তু আর রিনিউ হবে না, সেটা তার ইমেলে ক্লিয়ার করেছে। তো এটা ছিল সেরুর যে লেটেস্ট আপডেট। আর আরেকটা যেটা, হ্যাঁ, অনেক মানুষ আমাকে ফোন করে জিজ্ঞাসা করে যে সেরু ক্যান্সেল হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। তো এই ব্যাপারে আসলে টিএফএল তাদের অবস্থান ক্লিয়ার করেছে। তারা বলছে না, কোনোভাবেই তারা সেরু পরীক্ষাটা ক্যান্সেল করবে না, এটা কন্টিনিউ করবে। এটা এখন একটা লাইসেন্সিং অ্যাপ্লিকেশনের একটা পার্ট, ইন্টেগ্রাল পার্ট, অর্থাৎ আপনাকে এই লাইসেন্সটা টিকে রাখতে হলে এবং নতুন যারা আছে তারা লাইসেন্সটা পেতে হলে সেরু পরীক্ষা তাকে মাস্ট পাস করতে হবে। এই সম্বন্ধে আমি যদি একটু উদাহরণ দেই, যেমন 2005 সালে Home Office Life in the UK নামে একটা টেস্ট তারা ইন্ট্রোডিউস করেছিল এবং 2013 সালে B1 নামে একটা ইংলিশ টেস্ট তারা ইন্ট্রোডিউস করেছিল, যেটা এখনও চলছে। এটা আর উইথড্র হয় না। অর্থাৎ এই দেশে যখন একটা নতুন রুলস রেগুলেশন তারা ইন্ট্রোডিউস করে, এটা আর কখনো উইথড্র হয় না, এটা অনবরত চলতেই থাকে। তো সেম টিএফএলও কিন্তু গভর্নমেন্টের একটা অর্গানাইজেশন, হোম অফিসের মতন। তো এখানেও কিন্তু তারা এই পরীক্ষাটা আর উইথড্র করবে না, এটা কন্টিনিউ করবে। তো আপনারা যারা আছেন এখনও টেস্টের জন্য আপনারা কোনো ডাক আসে নাই, চিঠি পান নাই, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, তারা আপনারা কোর্সটা করে বা নিজেরা ভালো করে পড়াশোনা করে রেডি থাকেন। আর আমাদের হেল্প নিতে চাইলে আমাদের নাম্বার থাকবে, অ্যাড্রেস থাকবে, আপনারা আমাদের নাম্বার কল করে ভর্তি হয়ে আপনারা একটা ভালো রেজাল্ট করতে পারবেন।